এখানে যারা আছেন কে কত বছর বাঁচতে চান বলেন তো? যদি আপনার জন্য দোয়া করি, যেরকম আমার আমার দাদু ছিল, বা সবাই এরকমই আর কি, যে মানুষ বুড়া হইলে বাঁচার আকাঙ্ক্ষা বাড়ে, যে নাতির মুখ দেখে এরপরে মরব, নাতি হয়েছে নাতিরে বিয়া দেয় পরে মরব, নাতিরে বিয়া দিছে যে নাতিরে বিয়া দিছে পোলাপান হইলে নাতির ঘরে ফুতি দেখে মরব, এরকম করে খালি বাড়ায়, বাহানা দেয়, বাঁচার বাহানা খোঁজে যে হ্যাঁ এখন পুতি হয়েছে, পুতিরে বিয়া দিলে আর চিন্তা নাই, তখন খুশি খুশি মরতে রাজি। পুতিরে বিয়া দিছে এখন কি পুতির ঘরে কি বলেন, হ্যাঁ থুতি বলে আর কি, মরতে চাবে না, বাহানা, এটা হইলেই পরে অসুবিধা নেই। এখন যদি আপনার জন্য দোয়া করে দেয় যে আপনি চারশো বছর বাঁচেন, এবং দোয়াটা যদি কবুলও হয়ে যায়, তাহলে এটা কি আপনার জন্য দোয়া হবে না বদদোয়া হবে? হ্যাঁ, বদদোয়া হবে। কারণ সত্তর আশি বছরের পরে যে বার্ধক্য শুরু হবে, ওই বার্ধক্যের অত্যাচার আপনি কেমনে সহ্য করবেন? এই শরীর তো আপনার কথা শুনবে না, এখন না আপনার শরীর সব কথা শুনে, এই জন্যই তো ব্যবসা। আমারে চিনো? চিনি, তুমি তো ছেলে নাপাক, এক ফোঁটা এক ফোঁটা পানি, আর এখন একটা ময়লার বস্তা, সমস্ত ময়লা পেটে নিয়ে ঘুরতেছ, আর মাটিতে মিশে যাওয়ার পর তুমি হবে পোকামাকড়ের খাবার। মাঝখানে কয়েকদিনের হোশ ক্ষমতা। এখন তো ভাব যে খুব ব্যস্ত আছে ভাই, এখন দিনই কাজের সময় নাই। কেন ব্যস্ত আছে? সুস্থ আছে এজন্যই তো ব্যস্ত আছে। আমি সুস্থ আছি এজন্যই ব্যস্ত হয়ে গেছি, আর আমি যদি অসুস্থ থাকতাম মানুষ আমার নিয়ে ব্যস্ত হয়ে যেত। এখন আমার শরীর কথা শুনে এত ভাব, এই করতে হবে সেই করতে হবে। শরীর যখন কথা শোনা ছেড়ে দেয়, আল্লাহর হুকুমে সে প্যারালাইজ হয়ে যায়, রোগ হয়ে যায়, বিছানায় পড়ে যায়, আগের মতো শক্তি নাই। তখন আল্লাহর কাছে দোয়া করে যায়, আল্লাহ এবার যদি সুস্থ করে দেন তখন আপনার জন্য কাটবো। অসুস্থ শরীরে আপনার জন্য নামাজও পড়তে পারতেছি না, তবলিগে যায় যে ঠিক হবে, কোনো আলেমের কাছে যায় যে তওবা করবে, পরিবর্তন হবে, সুযোগই পাইতেছি না, আমার শরীর তো আমার কথা শুনে না, আল্লাহ আমাকে সুস্থ করে দেন, আমি তওবা করব। এরকম মানুষ দোয়া করে না? আমার এক দাদাকে দেখছি অসুস্থ হয়ে গেছে, এখন আজানের আগেই যায় মসজিদে হাজির, এরপরে সুস্থ হয়ে গেছে আর খবর নাই, মসজিদ ভুলে গেছে। এরকম অনেক মানুষ আছে না?
حتى إذا جاء أحدهم الموت قال رب ارجعون।
যে মানুষকে যখন আখিরাতের জিন্দেগি তার চোখের সামনে আইসা পড়ে, মৃত্যুর সময় যখন মালাকুল মউত আইসা পড়ে, মৃত্যু নিশ্চিত সে বুঝা পড়ে যে রূহ কবজ করা লাগতেছে, তখন ছটফট করে সে বলে এই শরীর ছেড়ে সে বের হইতে চায় না। ওয়ান নাজিআতি গরক, তারে জোর করে ফিরাইতে ফিরাইতে তার রূহ বের করতে হয়, সহজে সে রাজি হয় না। তখন আল্লাহকে চিৎকার করে বলে যায় আল্লাহ, যে জগতের দিকে নিয়ে যেতেছেন ওইখানে তো আমার কিছু নাই, আমাকে আর কয়েকটা দিন সুযোগ দেন। রব্বির জিউন, রব্বির জিউন, আর কয়েকটা দিন সময় দেন, আমি আমার নিজেকে সংশোধন করি, ঠিক করি।
আমি তওবা করি, আমি নামাজ আদায় করি, আমি কোরআন তেলাওয়াত শিখি, আল্লাহ পরিপূর্ণ খাঁটি মুসলমান হই, এরপরে আমাকে নিয়ে নেন। তখন আল্লাহর পক্ষ থেকে কি জবাব আসে? আগে অনেক সুযোগ দেওয়া হয়েছিল, এখন মৃত্যুর ফয়সালা এসে গেলে সেটা ফেরত যাবে না। কারো হায়াত যতটুকু আছে এতটুকু, আর সময় দেওয়া হবে না। এখন দুনিয়াতে চন্দ্র সূর্য সবই উঠবে, কিন্তু সে থাকবে না। তার বানানো বাড়িতে অনেকেই থাকবে, সে থাকতে পারবে না। সে দুনিয়াতে যেসব সুযোগ সুবিধা তৈরি করছে, তার বানানো রাস্তা দিয়ে সবাই হাঁটবে, সে হাঁটতে পারবে না। এই চন্দ্র সূর্যের দুনিয়া, তার অস্তিত্ব এখানেই শেষ, অথচ এখানের জন্যই সে সবকিছু করছে। খালি হাতে ওই জগতের দিকে যায়। আল্লাহ আল্লাহ তাআলা এরকম আমাদেরকে খালি হাতে সফর করা থেকে আপনি আমাদের হেফাজত করেন। মৃত্যুর জন্য সর্বাত্মক প্রস্তুতি নিয়ে রেডি হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। যাই হোক, সবাই তো দোয়া করছে, কিন্তু কিছু মানুষ তো এমন হবে যে না প্রস্তুত আছে। এখানে কে আছেন যে এখন আমি জীবনে যতটুকু করছি আল্লাহর সামনে দাঁড়াইতে প্রস্তুত আছি, জিন্দেগির হিসাব ঠিকঠাক মতো দিতে পারবো? কেউ আছেন? মৃত্যু তো আইসা যে কোনো সময় ধরে নিয়ে যেতে পারবে, আল্লাহর সামনে দাঁড় করায় দেবে। তাহলে এখনো কেন জীবনের হিসাব ঠিক করতেছেন না? কেন নিজেকে পরিবর্তন করতেছেন না? কেন তওবা করতেছেন না? যে দুনিয়া থেকে যারা বিয়া শাদী করে ফেলছেন, দুনিয়ার কি আর বাকি আছে? সবাই তো আপনারা বুঝে ফেলছেন, সংসার, বিয়ে শাদী, দুনিয়ার একটা ম্যাচুরিটি এসে গেছে, দুনিয়া থেকে আর কি পাওয়ার আছে? কেন এই দোকার মধ্যে এখন আটকে রয়েছেন? যারা বুড়াকাল জীবনে সংসার জীবন শেষ করে বার্ধক্যকাল এসে গেছে, কিসের আশায় এখন দুনিয়ার পরিবেশে চার দোকানে আড্ডা দেন? আপনাদের সামনে দিন যত যাচ্ছে মৃত্যুর দিকে কাছে যাচ্ছেন, যে কোনো মুহূর্তে মসজিদের মাইকে আপনার ঘোষণা হয়ে যাবে, আপনার জীবনের শেষ গোসল আপনাকে আরেকজন দিবে। কোন দোকা এখনো পড়ে আছেন, নিজেকে পরিবর্তন করতেছেন না, এবাদত দ্বারা সাজাইতেছেন না।